لبيك اللهم لبيك، لبيك لا شريك.
মুসলমান নামো পথে, প্রতিবাদে ঝান্ডা হাতে। মুসলমান নামো পথে, প্রতিবাদে ঝান্ডা হাতে। যদি যাই জীবনটা যাক ইসলামের মান বাঁচাতে। মুসলমান নামো পথে, প্রতিবাদে ঝান্ডা হাতে। যদি যাই জীবনটা যাক ইসলামের মান বাঁচাতে। মুসলমান নামো পথে। ওয়াকফ সম্পত্তি মুসলমানের কেড়ে নিতে সরকার পার্লামেন্ট যায় সেই বিলকে পাশ করাতে। ভঙ্গ করে দেব ভণ্ড বেদিনের কারসাজিতে। লড়তে হবে এবার নিজের অধিকার ছিনিয়ে নিতে। মুসলমান ঘুমিও না, একসাথে দাও হুঙ্কার। মুসলমান ঘুমিও না, একসাথে দাও হুঙ্কার। খুন যদি ঝরাতে হয় ছড়িয়ে দেব রাঙা পথে। খুন যদি ঝরাতে হয় ছড়িয়ে দেব রাঙা পথে। মুসলমান নামো পথে, প্রতিবাদে ঝান্ডা হাতে। যদি যাই জীবনটা যাক ইসলামের মান বাঁচাতে। মুসলমান নামো পথে। ক্ষমতার বলে বলিয়ান শোন বেঈমান জুলুমকারী, ব্রিটিশের মতো তোরা নির্লজ্জ অত্যাচারী। লুটে পুটে খাচ্ছিস তোরা মুসলমানের সম্পদগুলিকে। আবার বলি মুসলমানদের তাড়িয়ে দেব ভারত থেকে। পেন্সিলে কালি তো নাই, রাবারে মুছে দেওয়া যায়। পেন্সিলে কালি তো নাই, রাবারে মুছে দেওয়া যায়। একদিন ইসলামেরই ঝান্ডা হাতে দাঁড় করাবো কাঠ করাতে। একদিন ইসলামেরই ঝান্ডা হাতে দাঁড় করাবো কাঠ করাতে। মুসলমান নামো পথে, প্রতিবাদে ঝান্ডা হাতে। যদি যাই জীবনটা যাক ইসলামেরই মান বাঁচাতে। মুসলমান নামো পথে। হুশিয়ার চোর বাটপার পার পাবি না ভাওতা দিয়ে। বড় গরিব মুসলমানদের দান করা ওই ভিক্ষা নিয়ে। কি পাবি বন্দি করে মুসলমানের হাত করাতে। একদিন ভাঙবো শিকল সেদিন হবে তোদের হিসাব দিতে। বেঈমানে জবাব দিতে, দিন ইসলাম বাঁচাতে। বেঈমানে জবাব দিতে, দিন ইসলাম বাঁচাতে। এমডি সামাদুল তৈরি থেকো কাফন পরে ময়দানেতে। এমডি সামাদুল তৈরি থেকো কাফন পরে ময়দানেতে। মুসলমান নামো পথে, প্রতিবাদে ঝান্ডা হাতে। মুসলমান নামো পথে, প্রতিবাদে ঝান্ডা হাতে। যদি যাই জীবনটা যাক ইসলামেরই মান বাঁচাতে। যদি যাই জীবনটা যাক ইসলামেরই মান বাঁচাতে। যদি যাই জীবনটা যাক।
মুসলমান নামো পথে, প্রতিবাদে ঝান্ডা হাতে।
মুসলমান নামো পথে, প্রতিবাদে ঝান্ডা হাতে।
যদি যায় জীবনটা যাক ইসলামেরই মান বাঁচাতে। মুসলমান নামো পথে, প্রতিবাদে ঝান্ডা হাতে। যদি যায় জীবনটা যাক ইসলামেরই মান বাঁচাতে। মুসলমান নামো পথে।
ওয়াকফ সম্পত্তি মুসলমানের কেড়ে নিতে
সরকার পার্লামেন্ট চায় সেই বিলকে পাশ করাতে।
ভঙ্গ করে দেব ভণ্ড বেদিনের কারসাজিতে।
লড়তে হবে এবার নিজের অধিকার ছিনিয়ে নিতে। মুসলমান ঘুমিও না আর, একসাথে দাও হুঙ্কার।
মুসলমান ঘুমিও না আর, একসাথে দাও হুঙ্কার।
খুন যদি ঝরাতে হয় ঝরিয়ে দেব রাঙা পথে, খুন যদি ঝরাতে হয় ঝরিয়ে দেব রাঙা পথে। মুসলমান নামো পথে, প্রতিবাদে ঝান্ডা হাতে, যদি যায় জীবনটা যাক ইসলামেরই মান বাঁচাতে। মুসলমান নামো পথে। ক্ষমতার বলে বলিয়ান শোন বেঈমান জুলুমকারী,
ব্রিটিশের মতো তোরা নির্লজ্জ অত্যাচারী।
লুটে পুটে খাচ্ছিস তোরা মুসলমানের সম্পদগুলিকে।
আবার বলি মুসলমানদের তাড়িয়ে দেব ভারত থেকে। পেন্সিলের কালি তো নয়, রাবারে মুছে দেওয়া যায়।
পেন্সিলের কালি তো নয়, রাবারে মুছে দেওয়া যায়।
একদিন ইসলামেরই ঝান্ডা হাতে দাঁড় করাবো।